সাঁইত্রিশ নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
দশম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা দুশো একচল্লিশ। প্রশ্ন সংখ্যা তিন, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কি বোঝায়? পরাধীন ভারতে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের পক্ষে গড়ে ওঠা দুটি কমিটির নাম লেখো। সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার ভারতে কবে চালু হয়? ভারতের সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের ভোটাধিকারের ভিত্তি কি হওয়া উচিত তা নিয়ে যে বিতর্কের সূত্রপাত ঘটে তার থেকে সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার তত্ত্বের জন্ম হয়। শুধুমাত্র যোগ্য ব্যক্তিদেরই ভোটাধিকার থাকা উচিত এই যুক্তির বিরোধিতা করে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার তত্ত্বের অবতারণা করা হয়। সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে বোঝায় জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, শিক্ষিত, অশিক্ষিত, ধনী, নির্ধন নির্বিশেষে দেশের সব প্রাপ্তবয়স্ক ব্যক্তির ভোটাধিকার স্বীকৃতি। এই নীতি অনুযায়ী প্রাপ্তবয়স্ক হলে প্রতিটি নাগরিককে ভোটদানের সুযোগ দিতে হবে। অবশ্য বিকৃত মস্তিষ্ক, দেউলিয়া, গুরুতর অপরাধে দণ্ডিত ব্যক্তি বা বিদেশিদের ভোটাধিকারের কোনো স্বীকৃতি গণতান্ত্রিক রাষ্ট্রে দেওয়া হয় না। প্রসঙ্গত বলা যায়, প্রাপ্তবয়স্ক বলতে কত বছর বয়সসীমা ধরা হবে এ বিষয়ে বিভিন্ন দেশে বিভিন্ন। পৃষ্ঠা সংখ্যা দুশো বাইশ, আবার পড়ছি, পৃষ্ঠা সংখ্যা দুশো বিয়াল্লিশ। এ বিষয়ে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের নীতি অনুসৃত হয়। বর্তমান ভারত, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান প্রভৃতি রাষ্ট্রে আঠারো বছর বয়স্ক এবং আঠারো বছরের বেশি প্রতিটি নাগরিকের ভোটাধিকার স্বীকৃত হয়েছে। পরাধীন ভারতের সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের পক্ষে গঠিত দুটি কমিটি। পরাধীন ভারতের সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের পক্ষে গড়ে ওঠা দুটি কমিটি হল এক নেহেরু কমিটি উনিশশো আঠাশ সাল, দুই সাপ্রু কমিটি উনিশশো পঁয়তাল্লিশ সাল। ভারতের সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের প্রচলন উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকর হওয়ার পর থেকে ভারতের সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার চালু হয়। ভারতের সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের গুরুত্ব। ভারতের সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই ব্যবস্থায় কিছু ত্রুটি থাকলেও একথা নির্দ্বিধায় বলা যায় যে ভারতের সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ব্যর্থতায় পর্যবসিত হয়নি। গণতান্ত্রিক রাষ্ট্রের সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার একটি অমূল্য গণতান্ত্রিক অধিকার। পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতের নির্বাচনী ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভারতে ভোটদাতাদের ভোটদানের গড় হার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে আঠাশটি অঙ্গরাজ্য এবং সাতটি কেন্দ্রশাসিত অঞ্চলের ষাট কোটিরও বেশি মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে থাকেন। সাম্প্রতিককালে জম্মু কাশ্মীরের মতো সন্ত্রাসবাদ প্রেরিত রাজ্য উগ্রপন্থীদের হুমকিতে ভয় না পেয়ে অনেকে ভোটদাতা নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভারতের বিগত চোদ্দটি লোকসভা নির্বাচনের গতি প্রকৃতি পর্যালোচনা করলে দেখা যায়, বিপুল সংখ্যক নিরক্ষর ও দারিদ্র্য প্রেরিত অজ্ঞ সাধারণ মানুষ কেন্দ্রে এবং রাজ্যে ক্ষমতাসীন সরকারের বদল ঘটিয়ে তাদের রাজনৈতিক সচেতনতার পরিচয় রেখেছেন।
সবচেয়ে বড় কথা, এশিয়ার বিভিন্ন দেশে গণতান্ত্রিক ব্যবস্থা পতন ঘটলেও ভারত এখনও বিশ্বের মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক ব্যবস্থার অস্তিত্বকে বজায় রাখতে সক্ষম হয়েছে। সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের প্রয়োগ এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি জনগণের অসীম শ্রদ্ধাবোধ এই সাফল্যের মূল কারণ বলে অনেকে মনে করেন। প্রশ্ন সংখ্যা চার, ভারতের নির্বাচনী সংস্কারের জন্য গঠিত দুটি কমিটির নাম লেখো। ভারতের নির্বাচনী ব্যবস্থা বৈশিষ্ট্য আলোচনা করো। ভারতের নির্বাচনী সংস্কারের জন্য গঠিত দুটি কমিটি। ভারতের নির্বাচনী সংস্কারের জন্য গঠিত দুটি কমিটি হলো তারকুন্ডে কমিটি উনিশশো চুয়াত্তর এবং ইন্দ্রজিৎ গুপ্ত কমিটি উনিশশো আটানব্বই। ভারতের নির্বাচনী ব্যবস্থার বৈশিষ্ট্য। গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার অন্যতম প্রধান উপাদান হলো নির্বাচনী ব্যবস্থা। ভারতের নির্বাচনী ব্যবস্থার উল্লেখযোগ্য মৌলিক বৈশিষ্ট্যগুলি হলো: এক, সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর ধারায় সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারকে স্বীকৃতি দিয়ে ধনী, নির্ধন, স্ত্রী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আঠারো বছর বয়স্ক বা আঠারো বছরের বেশি বয়সের প্রতিটি ভারতীয় নাগরিককে ভোটাধিকার প্রদান করা হয়েছে। দুই, সমপ্রতিনিধিত্বের নীতি। ভারতের লোকসভা এবং বিধানসভা সদস্য নির্বাচনের ক্ষেত্রে মোট ভোটদাতাদের সংখ্যাগত সমতার নীতির ভিত্তিতে নির্বাচনী এলাকা গঠন করা হয়। তিন, ভোটদানের ক্ষেত্রে সমতার নীতি। ভারতে প্রত্যেক ভোটদাতার একটি করে ভোট দেওয়ার অধিকার রয়েছে। এক্ষেত্রে একজন সাধারণ নাগরিকের সঙ্গে রাষ্ট্রপতিরও ভোটদানের অধিকার ও গুরুত্বের কোনো বৈষম্য করা হয়নি। চার, প্রত্যক্ষ পরোক্ষ নির্বাচন প্রক্রিয়া। ভারতের নির্বাচনী ব্যবস্থা লোকসভা, রাজ্য বিধানসভা, পঞ্চায়েত ও পৌরসভার ক্ষেত্রে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে সদস্যরা নির্বাচিত হন। অন্যদিকে ভারতীয় সংসদের উচ্চকক্ষ রাজ্যসভা এবং রাজ্য আইনসভার উচ্চকক্ষ বিধান পরিষদের সদস্যরা পরোক্ষভাবে নির্বাচিত হন। ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি ও আইনসভার সদস্যদের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। পাঁচ, অনগ্রসর জাতির জন্য আসন সংরক্ষণ। ভারতীয় নির্বাচনী ব্যবস্থাটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল অনগ্রসর জাতিগুলির জন্য আসন সংরক্ষণ। ভারতের তপশিলি জাতি ও উপজাতিদের এসসি এবং এসটি জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। ছয়, নির্বাচনী ব্যয় নিয়ন্ত্রণ। ভারতের লোকসভা নির্বাচন ও বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে প্রার্থী পিছু ব্যয়ের মাত্রা নির্বাচন কমিশন কর্তৃক নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সাত, নির্বাচন প্রার্থীদের সুযোগ সুবিধার সমতা। ভারতের নির্বাচন প্রার্থীদের জন্য প্রদত্ত সুযোগ সুবিধার মধ্যে সমতা রয়েছে। লোকসভা থেকে শুরু করে পঞ্চায়েত পর্যন্ত প্রতিটি স্তরে নির্বাচনের সমস্ত প্রার্থীকে সমান সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আট, নিরপেক্ষ নির্বাচন কমিশন। ভারতের নির্বাচন ব্যবস্থা পরিচালনার জন্য একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন রয়েছে। সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারায় নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজকর্ম পরিচালনার দায়িত্ব এই কমিশনের হাতে তুলে দেওয়া হয়েছে। নয়, নির্বাচনী আচরণবিধি। ভারতের লোকসভা, বিধানসভা সহ অন্যান্য ক্ষেত্রে নির্বাচনের সময় নির্বাচন কমিশন প্রার্থীদের ওপর নির্বাচনী আচরণবিধি পালনের নির্দেশ জারি করে থাকে। এছাড়া ভারতীয় জনপ্রতিনিধিত্ব সংশোধনী আইন দু হাজার দুই অনুসারে প্রত্যেক প্রার্থীর পক্ষে হলফনামা পেশ করে প্রয়োজনীয় তথ্যাদি জানানো বাধ্যতামূলক করা হয়েছে।
দশ, নির্বাচনী বিরোধ মীমাংসা। ভারতের নির্বাচন সম্পর্কিত বিরোধ নিষ্পত্তির দায়িত্ব আদালতের হাতে তুলে দেওয়া হয়েছে। পৃষ্ঠা সংখ্যা দুশো তেতাল্লিশ। প্রশ্ন সংখ্যা পাঁচ, কততম সাংবিধানিক সংশোধনীতে আঠারো বছরে ভারতীয় নাগরিকদের ভোটাধিকার প্রদান করা হয়েছে? ভারতের নির্বাচন ব্যবস্থার সাম্প্রতিক সংস্কারগুলি বিবরণ দাও। আঠারো বছরের ভোটাধিকার সংক্রান্ত সাংবিধানিক সংশোধনী। একষট্টিতম উনিশশো উননব্বই সংবিধান সংশোধনীতে আঠারো বছরে ভারতীয় নাগরিকদের ভোটাধিকার প্রদান করা হয়েছে। ভারতের নির্বাচন ব্যবস্থার সংস্কার। ভারতের নির্বাচন ব্যবস্থার সংস্কারের উদ্দেশ্যে গত শতাব্দীর সপ্তম দশকের শুরু থেকে বিভিন্ন কমিটি ও কমিশন নিয়োগ করা হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল নির্বাচনী আইন সংশোধন সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটি উনিশশো একাত্তর, তারকুন্ডে কমিটি উনিশশো চুয়াত্তর, দীনেশ গোস্বামী কমিটি উনিশশো নব্বই, ইন্দ্রজিৎ গুপ্ত কমিটি উনিশশো আটানব্বই, ভেঙ্কট চালাইয়া কমিশন দু হাজার প্রভৃতি। নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব ও সুপারিশ পেশ করা হলেও তা রূপায়ণের বিষয়ে আজও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো ব্যাপক বাস্তবোচিত পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তবে নির্বাচন ব্যবস্থায় কিছু সংস্কার ইতিমধ্যে গৃহীত হয়েছে। এর মধ্যে উল্লেখ্য হলো, এক, দেশের সব নির্বাচন কেন্দ্রে ইলেকট্রনিক ভোট যন্ত্রের প্রবর্তন ইভিএম। দুই, নির্বাচন অবাধ হচ্ছে কিনা তা পরিদর্শনের জন্য নির্বাচন কমিশনের হাতে সরাসরি পর্যবেক্ষক নিয়োগের ক্ষমতা প্রদান। তিন, লোকসভা ও বিধানসভার ক্ষেত্রে প্রার্থীর জামানতের পরিমাণ বৃদ্ধি প্রভৃতি। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে সুপ্রিম কোর্টে দু হাজার দুই সালে দোসরা মে নির্দেশ অনুসারে বর্তমানে সংসদ ও রাজ্য আইনসভার প্রার্থীদের মনোনয়নপত্রের সঙ্গে হলফনামার মাধ্যমে নিম্নলিখিত তথ্য সরবরাহের কথা বলা হয়েছে। এক, নির্বাচনে প্রার্থী অতীতে কোনো ফৌজদারি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়ে থাকলে সে সম্পর্কিত বিস্তারিত তথ্য জানাতে বাধ্য থাকবেন। দুই, বিচারাধীন কোনো মামলায় প্রার্থী অভিযুক্ত হয়েছেন কিনা অথবা দুই বছর বা তার অধিক সময়ের জন্য শাস্তিযোগ্য কোনো মামলার তিনি আসামি কিনা প্রত্যেক প্রার্থীকে সবিস্তার তা জানাতে হবে। তিন, প্রত্যেক প্রার্থীকে তার নিজের ও তার স্বামী স্ত্রীর এবং তার পুত্রকন্যাদের স্থাবর ও অস্থাবর সম্পত্তি, ব্যাংকে গচ্ছিত অর্থ ইত্যাদি সম্পর্কে সবিস্তারে জানাতে হবে। চার, প্রত্যেক প্রার্থীকে নিজের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত তথ্য পেশ করতে হবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের ভিত্তিতে মনোনয়নপত্র পরীক্ষা করে দেখার সময় হলফনামায় এফিডেভিটে কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্য অথবা প্রকৃত তথ্য গোপনে প্রমাণ পেলে সংশ্লিষ্ট প্রার্থীর মনোনয়ন বাতিল বলে গণ্য হবে। তাছাড়া এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী শাস্তি প্রদানের ব্যবস্থা গ্রহণের ক্ষমতাও কমিশনকে দেওয়া হয়েছে। ছয়, প্রশ্ন সংখ্যা ছয়, ভারতের সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের সমস্যাগুলি কি? ভারতের সার্বজনীন ভোটাধিকারের পক্ষে যুক্তিগুলি আলোচনা করো অথবা ভারতের সর্বজনীন ভোটাধিকারের সপক্ষে তিনটি যুক্তি উল্লেখ করো। সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের সমস্যা। ভারতের সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের সমস্যাগুলি হল সর্বজনীন শিক্ষার অভাব, আর্থিক বৈষম্য এবং প্রলোভন, জাতপাত ও সাম্প্রদায়িক মনোভাব, রাজনৈতিক দুর্বৃত্তায়নজনিত ভীতি, নির্বাচনী নানা দুর্নীতি, অন্ধ আবেগ ইত্যাদি। সর্বজনীন ভোটাধিকারের পক্ষে যুক্তি। ভারতের সর্বজনীন ভোটাধিকারের পক্ষে বিভিন্ন যুক্তি রয়েছে।
এক, গণসার্বভৌমত্বের বাস্তব রূপায়ণ। গণতান্ত্রিক আদর্শের মূল ভিত্তি হল গণসার্বভৌমত্ব। জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী। ভারতকে সংবিধানের প্রস্তাবনায় সার্বভৌম ও গণতান্ত্রিক বলে ঘোষণা করা হয়েছে। তাই ভারতের প্রত্যেক নাগরিকের ভোটাধিকার স্বীকার না করলে গণসার্বভৌমত্বের নীতির বাস্তবায়ন সম্ভব হবে না। বস্তুত ভারতের প্রকৃত জনগণের শাসন ব্যবস্থা প্রবর্তন করতে হলে প্রতিটি প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিকের ভোটাধিকার স্বীকার করা প্রয়োজন। দুই, সকলের অধিকার প্রতিষ্ঠা। ভারত সরকারের নীতি ও আইন সকলকে স্পর্শ করে, তাই সরকারের গঠন ও পরিচালনার ক্ষেত্রে প্রত্যেক ভারতীয়ের মতামত প্রকাশ করার অধিকার অর্থাৎ সার্বিক ভোটাধিকার থাকা উচিত। তা না হলে ভারতের গণতান্ত্রিক কাঠামো খুবই দুর্বল হয়ে পড়বে। তিন, ব্যক্তি স্বাধীনতার ভিত্তি। ব্যক্তিত্বের পূর্ণ বিকাশের জন্য ভোটাধিকার প্রয়োজন। ভোটাধিকার থেকে বঞ্চিত ব্যক্তির স্বার্থ অভাব অভিযোগের প্রতি শাসক শ্রেণী গুরুত্ব দেয় না। ফলে ভোটাধিকার থেকে বঞ্চিত ব্যক্তি শাসন ব্যবস্থার সমস্ত সুযোগ সুবিধা লাভ করতে পারে না। তাই সব ভারতীয় স্বার্থ রক্ষা ও ব্যক্তি স্বাধীনতা নিশ্চিত করার জন্য সর্বজনীন ভোটাধিকার একান্ত কাম্য। চার, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সার্বিক অধিকার। দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে ভারতের ছাব্বিশ শতাংশ মানুষ নিরক্ষর। সে কারণে অনেক সমালোচক ভারতের সার্বিক ভোটাধিকারের বিরোধিতা করেন। কিন্তু প্রথাগত শিক্ষার সঙ্গে রাজনৈতিক চেতনা ও শিক্ষার কোনো সম্পর্ক নেই। শ্রেণীকক্ষের শিক্ষা সবসময় রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করে না। প্রতিদিনের অভিজ্ঞতা ও জীবনমুখী শিক্ষায় মানুষকে রাজনৈতিক সচেতন করে তোলে। তাই আমাদের অভিজ্ঞতা এই সাক্ষ্য দেয় যে ভারতের তথাকথিত অশিক্ষিত জনগণ বারংবার তাদের রাজনৈতিক অধিকার প্রয়োগের ক্ষেত্রে পরিপক্ক মনোভাবে পরিচয় রেখেছে। পাঁচ, সাম্য নীতি প্রতিষ্ঠা। গণতন্ত্রের ভিত্তি হল সাম্য। সার্বিক ভোটাধিকার স্বীকার না করলে সমাজে শ্রেণী বৈষম্যের সৃষ্টি হয়। তাই আংশিক ভোটাধিকারের স্বীকৃতি গণতান্ত্রিক আদর্শের। পৃষ্ঠা সংখ্যা দুশো চুয়াল্লিশ। গণতান্ত্রিক আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। সকল ভারতীয় নাগরিকের ভোটাধিকার ছাড়া পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র কখনোই সার্থক হতে পারে না। বেশ কিছু সীমাবদ্ধতা সত্ত্বেও ভারতের গণতন্ত্র সুদৃঢ় ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। এর মূল কারণ সর্বজনীন ভোটাধিকারের স্বীকৃতি। প্রশ্ন সংখ্যা সাত, ভারতের নির্বাচন কমিশনের মূল কাজ কি? ভারতের নির্বাচন কমিশনারদের চাকরির শর্ত, মেয়াদ ও অপসারণের নিয়ম উল্লেখ করো। ভারতের নির্বাচন কমিশনের মূল কাজ। নির্বাচন কমিশনের মূল দায়িত্ব হল সংসদ ও রাজ্য আইনসভার সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত কাজকর্মের তত্ত্বাবধান, ভোটার তালিকা তৈরি করা, নির্বাচনী আচরণবিধি প্রণয়ন করা এবং নির্বাচনী কার্য পরিচালনা করা। নির্বাচন কমিশনারদের চাকরির শর্ত, মেয়াদ ও অপসারণের পদ্ধতি। ভারতীয় সংবিধানের তিনশো চব্বিশের দু নম্বর ধারা অনুযায়ী একজন মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়ে অথবা একজন মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্য কয়েকজন নির্বাচন কমিশনারকে নিয়ে নির্বাচন কমিশন গঠিত হবে। নির্বাচন কমিশনের সদস্যদের চাকরির শর্তাবলী ও কার্যকাল সংসদ প্রণীত আইনের মাধ্যমে স্থির হয়। মুখ্য নির্বাচন কমিশনার সহ অন্য সদস্যরা সুপ্রিম কোর্টে বিচারপতির সমান বেতন ও ভাতা পান।
নির্বাচন কমিশনারদের বেতন ভাতা ইত্যাদি পার্লামেন্টের অনুমোদন সাপেক্ষ নয়, তা ভারতের সঞ্চিত তহবিল থেকে দেওয়া হয়। নিয়োগের পরে মুখ্য নির্বাচন কমিশনের চাকরির শর্তাবলী এমনভাবে পরিবর্তন করা যায় না যাতে তাঁর স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে। বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনার সহ অন্য নির্বাচন কমিশনারদের কার্যকাল ছ বছর। ওই কার্যকাল পূর্ণ হওয়ার আগে পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেলে তাঁদের কার্যকাল শেষ হয়ে যায়। কেবলমাত্র সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণের পদ্ধতিতে মুখ্য নির্বাচন কমিশনারকে তাঁর পদ থেকে অপসারিত করা যায়। প্রমাণিত অসামর্থ্য, অসদাচরণ অভিযোগে রাষ্ট্রপতি তাঁকে পদচ্যুত করতে পারেন। তবে পার্লামেন্টের দুই কক্ষের অধিকাংশ এবং উপস্থিত ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের সমর্থনে তাঁর বিরুদ্ধে প্রস্তাব গৃহীত হলে রাষ্ট্রপতি তাঁকে পদচ্যুত করতে পারেন। অন্য নির্বাচন কমিশনারদের পদচ্যুতির ক্ষেত্রে অবশ্য মুখ্য নির্বাচন কমিশনারের সুপারিশ আবশ্যিক। প্রশ্ন সংখ্যা আট, কাদের ভোটাধিকার থাকে না? ভারতে নারীর ভোটাধিকার পক্ষে যুক্তি দাও। ভোটাধিকার থেকে বঞ্চিত ব্যক্তিগণ। পৃথিবীর কোনো দেশে বিকৃত মস্তিষ্ক, দেউলিয়া, গুরুতর অপরাধে দণ্ডিত, বিদেশি প্রভৃতি ব্যক্তির ভোটাধিকার থাকে না। ভারতের নারীর ভোটাধিকারের পক্ষে যুক্তি। বিশ্বের বিভিন্ন গণতান্ত্রিক রাষ্ট্রে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার একটি অপরিহার্য নীতি হিসেবে বিবেচিত হলেও বহুদিন ধরে নারী জাতি ভোটাধিকার নিয়ে বিতর্ক চলেছে। তবে স্বাধীন ভারতে প্রথম সাধারণ নির্বাচন উনিশশো বাহান্ন থেকে নারীর ভোটাধিকার কার্যকর হয়েছে। ভারতের নারীর ভোটাধিকারের পক্ষে বিভিন্ন যুক্তি উল্লেখ করা যায়। এক, ন্যায়সঙ্গত। ভোটাধিকারের ক্ষেত্রে পুরুষদের মতো নারীদেরও সমান অধিকার থাকা প্রয়োজন। ভারত রাষ্ট্রের আইন ও কার্যকলাপ ভারতীয় পুরুষের মতো ভারতীয় নারীদেরও সমানভাবে স্পর্শ করে। তাই যে প্রতিনিধিরা ভারতের সরকারের নীতি নির্ধারণ করেন তাদের নির্বাচনের ক্ষেত্রে ভারতীয় নারীদের সমান অধিকার থাকা যথার্থই ন্যায়সঙ্গত। দুই, শারীরিক অক্ষমতার অজুহাত দুর্বল। শারীরিক অক্ষমতা অজুহাতে নারীকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায় না, কারণ ভোটাধিকার প্রয়োগের জন্য দৈহিক শক্তি প্রয়োজন হয় না। ভারতের নারীরা আজ সব ক্ষেত্রেই পুরুষদের সমকক্ষ। আর সর্বোপরি আজ পর্যন্ত ভারতের সব থেকে ক্ষমতাশালী প্রধানমন্ত্রী একজন নারী, শ্রীমতী ইন্দিরা গান্ধী। তিন, নারীত্বের অজুহাত অচল। নারীত্বের অজুহাতে ভারতীয় নারীদের ভোটাধিকার না দিলে সমগ্র নাগরিকের অর্ধেক অংশ ভোটাধিকার থেকে বঞ্চিত হবে। ফলে যে আইনসভা গঠিত হবে তাকে প্রকৃত জনপ্রতিনিধি সভা বলা যাবে না। চার, নারী স্বার্থ ও সমস্যা সম্পর্কে নারীরা ওয়াকিবহাল। ভারতের মতো দেশে নারীরা বহুবিধ সমস্যার সম্মুখীন হয়। সেখানে নারীর প্রতিনিধিত্বের সুযোগ থাকলে ভারতীয় নারীরা তাদের অভাব অভিযোগ বা আইনসভার দৃষ্টি আকর্ষণে সমর্থ হবে। পাঁচ, রাজনৈতিকভাবে সচেতন। ভোটাধিকার প্রয়োগে ভারতীয় নারী জাতি পুরুষদের দ্বারা প্রভাবিত হওয়ার যুক্তি সঠিক নয়, কারণ তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। ভারতে বিভিন্ন রাজনৈতিক দলের নেত্রীর সংখ্যা যথেষ্ট। ভারতের জাতীয় কংগ্রেস, বহুজন সমাজ পার্টি, এআইএডিএমকে বা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী একজন নারী। এই দৃষ্টান্ত ভারতীয় নারীদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির দৃষ্টান্ত।